নমস্কার বন্ধুরা, আবার দিদিভাই কিচেনে চলে এসেছি। আজকে নতুন রেসিপি বানাবো আমের আচার। তা আমগুলো শত প্রথমে কেটে নিচ্ছি। আমগুলো এভাবে সবগুলো কেটে নেব। সবগুলো আম কেটে নেব। আমগুলো তো আমার কাটা হয়ে গেছে, এখন সবগুলো জল থেকে তুলে নেব। আমের যে কষটা থাকে কালো জলটা, ওইটা ফেলে দিতে হবে। আমগুলো ভালো করে সবগুলো ছেঁকে জল থেকে তুলে নিয়ে রোদের মধ্যে বসাবো। রোদে শুকাতে হবে। তাই এখন আমি তিলগুলো দিয়ে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি কালো তিল। শিলনোড়ায় বেটে নেবো, হালকা করে গুঁড়ো করবো, পুরোটা গুঁড়ো করবো না। তিলগুলো আমার গড়া হয়েছে। এখন আমি পানমৌরিগুলো ভেজে নিচ্ছি। পানমৌরিগুলো সব বেটে নেবো এরকম করে। জিরে দেওয়া হয়ে গেছে, জিরেটাও হালকা ভাজা করব। এদিকে আমি গুঁড়ো করতে থাকবো পানমৌরি। এরকম সবগুলো মশলা আমি ভেজে নিব। আধা গুঁড়ো করবো, একদম মিক্সি করব না। লঙ্কাগুলো কড়াই ভেজে নেবো হালকা করে। যে মিক্সি যেটা পেস্ট করবো, শিলনোড়ায় সেইভাবে বাটা যাবে না। মিক্সি পেস্ট করে নিয়েছি। এখন আমগুলো শুকিয়ে গেছে, জলটা শুকনো করে নিতে হবে, জল থাকলে হবে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা এখন গরম হচ্ছে। এক কেজি মতো তেল নিয়েছি, আম নিয়েছি চার কেজির মতো। আমগুলো এখন তেলে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব আমগুলোকে। নেড়ে নেড়ে আমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজার পরে অল্প অল্প এর মধ্যে চিনি দেবো। এক কিলোর মতো চিনি দিতে হবে এর মধ্যে। চিনি দিয়ে ভালো করে একে নাড়াচাড়া করতে হবে, চিনিটা যাতে গলে যায়। আমের যে রসটা থাকবে সেটাও বের হয়ে চিনির সঙ্গে মিক্সড হয়ে চিনিটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমটা ভাজা ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দেবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমগুলো হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আমি সব রকম ভাজা মশলা নিয়ে নিয়েছি, কালো জিরা, পানমৌরি, সাদা জিরা, লঙ্কার গুঁড়ো। এর মধ্যে সব উপকরণ দিয়ে দেবো। সবগুলো উপকরণ একসঙ্গে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। লবণ তো আগেই দিয়ে দিয়েছি, লবণটা দেখানো হয়নি আপনাদের। লবণ পরিমাণ দিতে হবে। এটার সঙ্গে সঙ্গে কিন্তু জারের মধ্যে ঢালা যাবে না, তো এটা ঠান্ডা করে ঢালতে হবে। তাই কিছুক্ষণ রেখে দেবো। এটাকে ফুটানো হয়ে গেছে, আচারটাও রেডি। রেডি হয়ে গেছে। এখন নামিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা হলে জারের মধ্যে ভরবো।